আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের মধ্যে যেই সকল ভাই সোনালী ব্যাংকের গ্রাহক আছেন আপনাদের জন্য ভাই সুখবর। আপনাদের মধ্যে যেই সকল ভাই সোনালী ব্যাংকের ই-ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ব্যবহার করেন আপনাদের জন্য ভাই অনেক খুশির খবর আছে। এখন থেকে সোনালী ব্যাংকের ই-ওয়ালেট অ্যাপসের মাধ্যমেই আপনারা কাস্টমার কেয়ারে কথা বলতে পারবেন, তাও আবার লাইভ চ্যাটের মাধ্যমে। আগের মতো ভাই কাস্টমার কেয়ার নাম্বারে কল দিয়ে আর সিমের টাকা শেষ করতে হবে না বা ঘন্টার পর ঘন্টা আপনাকে ওয়েটিংয়ে থাকতে হবে না। এখন থেকে খুব সহজেই আপনার সোনালী ব্যাংকের ই-ওয়ালেট অ্যাপসের মাধ্যমে কিন্তু কাস্টমার কেয়ারে কথা বলতে পারবেন, তা আবার লাইভ চ্যাটের মাধ্যমে। তো চলুন এই কাজটি কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিও ভাই টেনে দেখলে কিছুই বুঝবেন না। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন ভিউয়ার্স, এই কাজটি করার জন্য প্রথমেই সোনালী ব্যাংকের ই-ওয়ালেট অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনের প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। তারপর সোনালী ব্যাংকের ই-ওয়ালেট অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এই যে দেখুন একটু নিচের দিকে আপনারা কল আইকন বা কল লোগোর মতো একটি সেটিং দেখতে পারবেন। এই সেটিংটা কিন্তু আগে ছিল না, এটা আপডেট করার পরে মূলত অ্যাড করা হয়েছে। এখন যদি আমরা এই সেটিংটায় ক্লিক করি তাহলে এখানে দেখেন তিনটা আপডেট আপনারা দেখতে পারবেন। একটা হচ্ছে এখানে লেখা আছে ইমেল, একটা হচ্ছে লাইভ চ্যাট, একটা হচ্ছে মেক কল। এই তিনটার এখন কাজ কি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। প্রথমে দেখুন ইমেল লেখা আছে, যদি আপনার ইমেলে ক্লিক করেন তাহলে আপনার সরাসরি সোনালী ব্যাংকে ইমেল করতে পারবেন, যে আপনার কি প্রবলেম সেটা ইমেলে জানাতে পারবেন। আর দ্বিতীয়ত যেটা বললাম যে আপনার লাইভ চ্যাটের মাধ্যমে কথা বলতে পারবেন। এখানে দেখুন লাইভ চ্যাট লেখাই আছে, এইখানে যদি আপনি ক্লিক করেন তাহলে সরাসরি লাইভ চ্যাটের মাধ্যমে আপনারা কথা বলতে পারবেন। তারপর 3 নাম্বার যে সেটিংটা আছে সেটা দেখুন মেক কল। আমরা যদি এখানে মেক কলে ক্লিক করি তাহলে সোনালী ব্যাংকের যে কাস্টমার কেয়ার নাম্বার সেটা কিন্তু সরাসরি এখানে চলে আসবে, আমরা কাস্টমার কেয়ারে সরাসরি কথা বলতে পারবো। তো আমি যেহেতু বলেছি যে আপনার লাইভ চ্যাটের মাধ্যমে কথা বলতে পারবেন, সেহেতু এই যে লাইভ চ্যাট লেখা আছে জাস্ট এইখানে ক্লিক করে মূলত আপনার সমস্যা যেটা সেটা আপনারা লাইভ চ্যাটের মাধ্যমে কথা বলে সমাধান করতে পারবেন। তবে ভিউয়ার্স, এইখানে সবচেয়ে বড় যে প্রবলেমটা হলো সেটা হচ্ছে দুই একটা ফোনে আমরা চেক করে দেখেছি যে লাইভ চ্যাট সেটিংটায় ক্লিক করার পর অটোমেটিকলি অ্যাপ্লিকেশন থেকে বের করে দিতেছে। হয়তো সেটা নেক্সট আপডেটে সোনালী ব্যাংক সেটা ঠিক করে ফেলবে। তবে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের ফোন থেকে এই লাইভ চ্যাট সেটিংটি ব্যবহার করতে পারতেছেন কিনা। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন, বা আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে যেতে পারেন। ধন্যবাদ।